Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare.
Hare
Hari
Hare Krishna.
বল, হরে কৃষ্ণা। অনেকদিন পর ইস্কন মন্দিরে আজকে গেছিলাম, দেখলেন আমি কি সুন্দর ভজন, সুন্দর করে ভজন কীর্তনে অ্যাটেন্ড করেছিলাম, ভগবানের দর্শন করলাম সুন্দর করে মন প্রাণ ভরে। ভগবানকে দর্শন করার পর এত লাইন পড়েছে আজকে প্রসাদে, অনেক ভক্ত ছিল, খুব ভালো লাগছিল। তাই প্রসাদের কুপনটা কেটে নিলাম দেরি না করে। এবার হচ্ছে প্রসাদে ছিল অনেক রকম আইটেম, খিচুড়ি ছিল, পোলাও ছিল, অন্ন ছিল, পায়েস ছিল, ডাল ছিল, পকোড়া ছিল, অনেক রকম 2-3 রকমের সবজি ছিল। তো আপনারা এরকম সুস্বাদু প্রসাদ পেতে অবশ্যই ইস্কন কলকাতা মন্দিরে যাবেন। মাত্র 100 টাকা সুস্বাদু প্রসাদ আপনারা পেয়ে যাবেন। প্রথমবার তো অনেকটা করে দেয় পরিমাণে, আর তার সাথে আবার আপনি দ্বিতীয়বারও নিতে পারেন। তো এরপর প্রসাদ পাওয়া হয়ে গেল। এখন প্রসাদ প্রসাদ পাওয়া হয়ে গেল, এখন হেলমেট পরে নিয়েছি। এখন হচ্ছে বাড়িতে ইস্কন মন্দিরটা দেখি না। হরি বল, হরে কৃষ্ণ।